প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। এখন জানিয়ে দিচ্ছি আজকের নিউজের শিরোনাম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের অনুমতি চলতি সপ্তাহে মিলবে কি? এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত নিউজ। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী,
বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ৭২,০০০ শূন্য পদের তথ্য পাওয়া গেছে। প্রাপ্ত তথ্যের সঠিকতা যাচাইয়ের কার্যক্রম শেষ হওয়ার পর সপ্তম গণবিজ্ঞপ্তির মাধ্যমে এসব পদে নিয়োগের সুপারিশ করা হবে। তবে এখনও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সঠিকতা যাচাইয়ের তথ্য পাঠায়নি। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, চলতি সপ্তাহেই সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের অনুমোদন মিলবে কিনা। শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এবং মাউশির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আগামীকাল রবিবারের মধ্যে শূন্য পদের সঠিকতা যাচাইয়ের তথ্য এনটিআরসিএতে পাঠানো হতে পারে। তিন অধিদপ্তরের তথ্য পাওয়ার পর বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করবে এনটিআরসিএ। এরপর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিনের অনুমতি পাওয়ার পর গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। চলতি সপ্তাহের শেষ দিকে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রকাশের অনুমোদন পেতে পারে এনটিআরসিএ। এ বিষয়ে জানতে মাউশির কয়েকজন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেছে the daily campus. তবে তারা কেউই এ বিষয়ে সরাসরি কথা বলতে রাজি হননি। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, সরকারি ছুটির কারণে গত বৃহস্পতিবার এ সংক্রান্ত তথ্য এনটিআরসিএতে পাঠানো যায়নি। আগামীকাল রবিবার তথ্য পাঠানোর কথা রয়েছে।
জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার the daily ক্যাম্পাসকে বলেন, সপ্তম গণবিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো ফাইল এখনও তার দপ্তরে পৌঁছায়নি। চিঠি পাওয়ার পরই এ বিষয়ে মন্তব্য করা যাবে বলেও জানান তিনি। এর আগে গত ১০ ডিসেম্বর সকালে NTRCA chairman Mohammad Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। সংশ্লিষ্ট দপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তিনি আশা প্রকাশ করেন, এই গণবিজ্ঞপ্তির জন্য মোট ৭২,০০০ শূন্য পদের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ৩০,২৭৯টি শূন্য পদ, মাদ্রাসায় ৪০,৮৩৮টি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ৮৯১টি শূন্য পদের তথ্য পাওয়া গেছে। সব মিলিয়ে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে প্রার্থীদের মধ্যে বাড়ছে অপেক্ষা ও আগ্রহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।